আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনায় থাকছে ত্বকের সুস্বাস্থ্য এবং চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করতে, চুলের সমস্যা এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও বয়সের ছাপ, এছাড়া শরীরের Vitamin E এর অভাব পূরণ ও হৃদরোগ প্রতিরোধী কার্যকরী একটি মেডিসিন ই ক্যাপ চারশো। এই ওষুধটির উপাদান হিসাবে রয়েছে Vitamin E চারশো আইইউ। আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। মূল ভিডিওতে আরও থাকছে ই ক্যাপ চারশো এটি কি কি ধরনের রোগের জন্য দেওয়া হয়ে থাকে, খাওয়ার নিয়ম এবং ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধটি খাওয়া যাবে কিনা, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। দর্শক, ঘরে বসে প্রতিদিন চিকিৎসা এবং ওষুধের পরিচিতি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। Vitamin E একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে এবং যে সকল ব্যক্তিরা খাবার থেকে পর্যাপ্ত Vitamin E গ্রহণ করতে পারছেন না তাদের জন্য এই সাপ্লিমেন্টটি খুবই কার্যকরী ভূমিকা রাখে। এটি সেবনে ত্বককে সুস্থ এবং সুন্দর করে তোলে এবং সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে। চুল পড়া রোধ করে, চুলের গোড়া মজবুত করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বয়সের ছাপ দূর করে। এছাড়া বয়সের কারণে হওয়া শরীরে বিভিন্ন রকম সমস্যা দূর করে বা ক্ষতিকর প্রভাব কমাতে সাহায্য করে। রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। নখের ভাঙড় দূর করে, চোখ ভালো রাখে। এই ক্যাপসুলটি সাধারণত চর্মরোগ, চুল পড়া রোধ করে এবং গর্ভাবস্থায় ব্রণের বৃদ্ধিতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই ই ক্যাপ ক্যাপসুলটি। এবং ঋতুস্রাবের দুর্বলতা, বেদনাদায়ক মাসিকের সময়কাল, মাংসপেশির দুর্বলতা, নার্ভের ক্ষতি, পুরুষ বন্ধ্যাত্ব এ ধরনের সমস্যায় অনবদ্য কার্যকরী একটি মেডিসিন ই ক্যাপ চারশো। মাত্রা ও সেবনবিধি: প্রতি রাতে একটা করে ক্যাপসুল খাবারের পর দৈনিক একবার দুই থেকে তিন মাস অথবা রেজিস্টার্ডপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: দৈনিক একশো আইইউ ক্যাপসুলের বেশি মাত্রায় সেবনে ডায়রিয়া এবং পেটে ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় এই ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে সেবন করতে হবে। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের review পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।